একটা কথা কি জানেন তো, নারী, টাকা এবং মদ যাদের জীবনে আনন্দের সামগ্রী, পরবর্তী সময়ে তাদের কাছে তা বিষ হয়ে দাঁড়ায়। এই পৃথিবীতে সেই সবচেয়ে খুশি যে অল্প কিছুতেই সন্তুষ্ট হয়। জীবনে চলার পথে যাকে সবচেয়ে বেশি ভালোবাসবে সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসা না থাকে? একটা কথা সবসময় মনে রেখো, ওই ভালোবাসা কাউকে দিও না যে ভালোবাসা তাকে কাঁদাবে। প্রত্যেকটা মানুষই জীবনে কখনো না কখনো প্রেমে পড়ে, কেউ প্রকাশ করে আর কেউ লুকিয়ে রাখে। যে মানুষ পরিশ্রমী হয় সে অন্যের সহানুভূতির প্রত্যাশা করে না। দুশ্চিন্তা দূর করার সবথেকে ভালো উপায় হলো নিজেকে ব্যস্ত রাখুন। দাম্পত্য জীবনে সুখী হতে চাইলে একে অপরকে বিশ্বাস করা খুব জরুরি। একটা কথা কি জানো তো, পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে ভিখারি করে নয়। একজন মানুষকে জীবনে সবসময় সন্তুষ্ট রাখা সম্ভব নয়। আমাদের এই জীবন যতক্ষণ থাকবে আমাদের জীবনে প্রবলেমও থাকবে। একটা কথা মনে রেখো, বিনা পরিশ্রমে যা অর্জন করা যায় তা কখনো দীর্ঘস্থায়ী হয় না। কাউকে নিয়ে নিন্দা করতে গেলে বাইরের থেকে করা যায়, কিন্তু তাকে নিয়ে বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয়। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর পৃথিবীর সবচেয়ে দুর্বল অস্ত্র হলো ভালোবাসা। জীবনে সুখী হতে চাও, খুব সহজে স্বার্থপর হয়ে যাও, দেখবে অনেক সুখে থাকবে। একটা কথা কি জানো তো, মন ভাঙলে এতটা কষ্ট হয় না যতটা কষ্ট বিশ্বাস ভাঙলে হয়। কি অদ্ভুত তাই না? কেয়ার কম করলে তুমি তাকে হারিয়ে ফেলবে, কেয়ার বেশি করলে সে তোমাকে ছেড়ে যাবে। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন ভাগ্যকে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। কেউ ভুলে যায় না প্রয়োজন শেষ, তাই আর যোগাযোগ রাখে না। একটা কথা সবসময় মনে রেখো, ওই ভালোবাসা কাউকে দিও না যে ভালোবাসা তাকে কাঁদাবে।
যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.